হ্যাঁ, কত বড় দেখ।
মাটিগুলো পুঁতে দিতে হবে, নাহলে কাঁটা ফাটা যার গায়ে লাগবে তো, যে কাঁটা ফাটা মারাবে তো, মাটিগুলো পুঁতে দিতে হবে, বুঝলে? বাচ্চা কাচ্চা ঘুরে মাটিগুলো পুঁতে দিতে হবে।
Good morning everyone, welcome back to my channel Rinka vlogs. তো দুদিন ব্লগ দিইনি, যেহেতু ফেসবুক চ্যানেলের মধ্যে ব্লগ দিতে হচ্ছে, তো আর সময় হয়ে উঠছে না যে এইটাকেও সামলাই ওটাকেও সামলাচ্ছি, হয়ে উঠছে না। তো কয়েকটা শর্টস এমনি দেওয়া হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আজকে 9টা রোজা। আপনারা কি রোজা রাখছেন কি না সেটা একটু প্লিজ জানাবেন। আজকে থেকে আমার রোজা কন্টিনিউ আমি করছি। আমার তো প্রথম রোজা করেই তো আপনারা সবাই জানেন শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো বলে করতে পারিনি। তো আজকে থেকে ফের আমি রোজাটা শুরু করে দিয়েছি। এখন শরীরটা অনেকটাই আগের থেকে সুস্থ আছে আপনাদের দোয়াতে। তো এই এখন বাজে মিনিমাম এই 10:30 মতো বাজে। এখন এই চান করব, যেহেতু ভোরবেলা আমার ওটা হয়নি, অনেকটাই রাত্রে কালকে মাসিদের এই পিসিদের বাড়ি গিয়েছিলাম, ওখান থেকে অনেকটা রাত্রে হয়ে গেছে আসতে। তো আর ভোরবেলা আমি উঠতে পারিনি, তো কিছু খাওয়াও হয়নি। তো কোনো ব্যাপার না, আমি খেলে এমনি রোজা করতে পারি না, আমার না খেয়ে রোজা খুব ভালোই হয়। তো এখন খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব যে গরম তাও না। এখন এই দুজনা দুই ছেলে এখন গা ধুতে ঢুকেছে, এবারে আমি গা ধোবো, ধুয়ে নিয়ে নামাজটা আদায় করব। একটু কোরআন পড়ার ইচ্ছা আজকে, দেখি কি হয়, সময়টা করে বার করতে হবে আমাকে। আর পিছনে চাদর ফাদর সব চেঞ্জ করেছি, একটু কাঁচা ধোয়াগুলো করে নিয়েছি। আর যেহেতু আজকে সারপ্রাইজ একটু টয়লেট করে দিয়েছে, তো সেগুলো আবার এখন সব বেডশিটগুলো পাতবো। তো বন্ধুরা রোজা হচ্ছে, খুব খুশি আমি যে আজকে থেকে রোজা রাখতে পারছি। এখানে আমি ছোলা ভিজিয়ে দিয়েছি, মিশ্রিটা তো একদম বড় ঢেলার মতো রয়েছে বলে ওটা একটু মানে পানির মধ্যে ভিজিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি গলে যায়। বাবা দেখছেন, দুজন মিলে যদি চান করতে ঢুকে যায় এই চলবে। এই এখন গিয়ে আমি গিয়ে এখন ব্যবস্থা করে দিতে হবে, একজনকে বার করে নিয়ে চলে আসবো, ছোটোটাকেই নিয়ে আসতে হবে কারণ ওই বেশি মানে ওকে জ্বালাতন করে। তো বন্ধুরা কালকের পিসিদের বাড়ি গেছি, কি কি নিয়ে এসেছি সবই জানাবো আপনাদের। বেশি কিছু মানে এখন মানে পিস চুড়িদার আগে মা পিসি দিয়ে দিয়েছে, কারণ যেহেতু এটা বানাতে হবে, তো আমি এখন বানাবো না, এখন কোথাও যাচ্ছি না। একটা চুড়িদার এমনি সুতির পিস কেনা হয়ে গেছে, সেটাই বানাতে দেওয়া আছে, হাতটা ব্যথা করছে, তো সেটা দেওয়া আছে, সেটাই ঈদের দিনকে পরবো। আর এমনি টুকিটাকি তো নাইটি তো আমাদের চলে যায়, কেন একদম শাড়ি শাড়ি খুব ইচ্ছা এবারে পরার, 2 বছর সারপ্রাইজ একদম ছোট বলে পরা হয়নি, এই বছর আর কোনো অসুবিধা নেই, তো ইচ্ছা আছে শাড়ি পরার, তো দেখা যাক কি হয়। তো আপনারা একটু সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে চাই, যেন সাবস্ক্রাইবটা একটু বাড়ে। তো বন্ধুরা আমি এবারে কাজগুলো সেরে নিই, সেরে নেওয়ার পর ফের আপনাদের সাথে কথা হচ্ছে। এই যে ঘর বাড়ির এখন বেহাল অবস্থা, এই চাদরটা তো সব চেঞ্জ করেছি, বালিশের গ্লাভগুলো সেগুলো সব এখন <clears throat> পাতবো। আর হচ্ছে প্রচুর কাপড় কাচা হয়েছে, প্রচুর, কেননা যেহেতু টয়লেট করেছে বলে আমি চাদর টাদর সবই একেবারে তুলে দিয়েছি, আরও রোজা করবো সেজন্য। ও মানে সিট বিছিয়ে দিই, একটা ব্ল্যাঙ্কেট বেছানো থাকে ছোটো মতো, তাও একটা কেমন লাগে, তুলে দিলাম, কোনো অসুবিধা না। ও সারাদিন কিন্তু কোনো বিছনে বা মেঝে কোনো টয়লেট করে না। ও টয়লেট পেলে একবার বলে দাও, আমি বাথরুমে গিয়ে ওকে টয়লেট করিয়ে আনি। তো ঠিক আছে, আমি তাহলে কাজগুলো সেরে নিই, চানটা করে নিই, নামাজ আদায় করতে হবে, নামাজটা কাজা আছে, পরে আবার আপনাদের সাথে কথা হচ্ছে। তো গাইজ আমি এখন চান করে চলে এসেছি। এই যে এখন আমি চুল এখানটা বেঁধে দিচ্ছি, কারণ আমি চুল ছেড়ে একদমই কাজ করতে পারি না। আর এই বিছানার এখন খুবই হালত খারাপ, এইখানে সব ওয়ালগুলো পরিয়ে দিয়েছি, এবারে শুধু চাদরটা চেঞ্জ করব, করলে আমার হয়ে যাবে। তো চাদরটা চেঞ্জ করে, মানে চেঞ্জ করবো না, চাদরটা পাতবো, চেঞ্জ তো সকালেই করে নিয়েছি। তো টুকিটাকি কাজগুলো সারি, এখানে 12টা অলরেডি বেজে গেছে, ছেলেটাকে খাওয়াতে হবে, কারণ ও এক্ষুনি কটা আঙুর খেয়েছে বসে বসে, তা ওই জন্য আর এখন একটু লেট করে খাওয়াবো। ততক্ষণ আমি এই কাজটা সেরে নিই, তারপর আবার আপনাদের সাথে কথা হচ্ছে। বাই।
বাচ্চা না।
হয়েছে, বসো।
হ্যাঁ, আমি যাবো, আমি যাবো।
বন্ধুরা কেমন আছেন? সাইকেল চলো, সারফরাজ এখন সাইকেল চালাচ্ছে, চালাতে তো পারে না, শুধু বসে থাকে।
লিচু ফ্লেভার সব দিন।
তো বিছন গোছানো এই যে ডান, একদম পরিষ্কার করে একদম বিছনটা গুছিয়ে নিয়েছি। এবারে হচ্ছে ঘরটা ঝাড় দেওয়ার পালা আমার। ঘরটা ঝাড় দিয়ে নিলে কাজটা একটু কমপ্লিট হবে। এই যে ঝাঁটা নিয়ে একদম দাঁড়িয়ে আছি। কেমন লাগছে এই পোস্টটা? আর এই যে দুজনে এই যে বাইরে খেলতে চলে গেল এক্ষুনি, খেলবে বলে একটুখানি বাইরে বার করলাম, যেহেতু ঘরটা ঝাড় দেবো বলে সেই জন্য, নাহলে এক্ষুনি ঘরেই ঢোকাবো। এখন এই যে ঘড়িতে 12টা 10, খাওয়াবো 12:30টার মধ্যে। তো বাই বাই কিছুক্ষণের জন্য, এখন একটু বন্ধ থাক, আমি ঘরটা গুছিয়ে নিই, ফের পরে আসছি। তো বন্ধুরা এখন এই যে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এই সবে ওদের দুজনকেই খাইয়ে দিয়েছি। আর এখন ঘড়ি বাজে 1টা 25। তো এবারে আমি নামাজ পড়তে যাব। নামাজটা পড়ে উঠে তারপরে একটু দেখি কি করা যায়, একটু সূরাগুলো পড়বো বসে বসে। এই যে দুজন এখন ঘুমাচ্ছে।
হাই।
সাফান এখন ওর ভাইকে ঘুম পাড়াচ্ছে, দেখা যাক কিরকম ও ঘুম পাড়াতে পারে। এই যে তো চলুন আমি নামাজটা পড়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। বিকেল মানে 5টা মতো বাজে, এক্ষুনি নামাজটা পড়ে নিলাম। পড়ে এখন এই যে আজকে ছেলে বলেছে একটু পপ খাবে। পপ মানে আপনারা কি বলেন তো আমি জানি না একটা। তো এই যে আলু টালু দিয়ে একটুখানি এরম শেপে আসবে, আমি এখানটা বেলে নিচ্ছি, নিয়ে এর মধ্যে দিয়ে এই পুরটা ঢুকিয়ে আলু দিয়ে এটা কিমা মতো করেছি। আর এই এটা একেবারে গরম গরম ভাজবো, এখন এই রেডি করে রেখে দিচ্ছি। তো আমি এগুলো করতে থাকি। আর ইফতারি এখনও কাটা হয়নি, এবারে কাটবো, এটা কমপ্লিট করে রেখে ইফতারিটা কাটবো। তো করতে থাকি, ফের পরে আপনাদের সাথে কথা হচ্ছে। এই যে এইভাবে জিনিসটা হচ্ছে। এই যে এই বেলে নিলাম, এবার এইটার মধ্যে এই যে এই শেপটাতে আসছে। তো আস্তে আস্তে করতে থাকি।
এরকম করে। তো গাইস, এই দেখো এখন দাদি এখন ইফতার খাওয়া শুরু করেছে। এই যে মা আজকে থেকে রোজা খুলেছে। আর কি খাচ্ছে এটা? খেজুর। এটা আমি একটু খেয়ে নিই, আমি তো খেয়ে নিলাম। ওই দাদুকে নেই, দাদুকে রাখতে দাও।
এইগুলো তোল না, এখানে দাঁড়িয়ে তোল।
বাবু কি খাচ্ছে রে? কি খাচ্ছে আমি? এই তো দাদি এখন পানি খাচ্ছে দেখো। দাও খাই।
গাইজ, এখন আমরা রোজা টোজা খুলেই বসে আছি। এখন এই 8টা বাজে, আজান দেবে, নামাজ পড়বো। আর এদিকে এদের দুজনের এখন কি হচ্ছে, ড্রয়িং কম্পিটিশন চলছে এখন। এখন এই যে কালিয়াকে আঁকছে বসে বসে এরা।
এই তো, এই তো, এই এখানে।
আর এই যে বই পড়ছিল, বইয়ের অবস্থা খুবই খারাপ, ছিঁড়ে টিড়ে এই যে একেকার।
এই যে মোটা ভাই। হলো না?
হয় না। তো গাইজ, এখন আমাদের এই বিছন হচ্ছে, এই যে আমার বর এখন ঝাঁট দিচ্ছে, বিছন করে দিয়েছে। সারফরাজের এত ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। আমরা এই মাত্র সবে ডিনার করে উঠলাম। তো ঠিক আছে, আজকের অবধি এই ভিডিওটাই অবধি থাকবে। কেমন লেগেছে একটু কমেন্টে জানাবে। সারফরাজ ভিডিও, সরি সাফান ভিডিও করছিল, ওর ভিডিও কেমন লেগেছে একটু বলবে। বাই করে দাও।
হাই।
বাই করে দাও।
Bye.
Good night.
Good night.
আর কি করতে হবে? Subscribe.
Subscribe.
Tata.
Tata.